মৌলভীবাজারে দেশের দ্বিতীয় বৃহত্তম প্রায় দুশো বছরের ঐতিহ্যের মাছের মেলা। পৌষ সংক্রান্তি ও নবান্ন উৎসব উপলক্ষে মৌলভীবাজারের শেরপুরে ঐতিহ্যবাহী দুই শতবর্ষী মাছের মেলা বসেছে। দুই শতবর্ষী এই মাছের মেলা এখনও এই অঞ্চলে মানুষের ঐতিহ্যের অংশ। মেলায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে মাছ নিয়ে আসেন ব্যবসায়ীরা। এখানে খুচরা ও পাইকারি দরে মাছ বিক্রি হয়।
যে গাঙ্গোটা গিয়ে আপনার মারকুলির সাইড থেকে একটা বিশাল বড় একটা বাঘ আনছি আপনার
কিন্তু কাস্টমার
সত্তর থেকে পঁচাত্তর কেজি আপনার। দাম তো ছাড়াম আপনার এক লাখ আশি হাজার টাকা ছাড়াম। সেটা দাম দর এটা তো হইয়া লাভ নাই, এটা তো লসে দাম করে মাছটা। বারো থেকে তেরো লাখ টাকার মাছ আনছি আপনার।
কত টাকা বিক্রি করলাম?
বিক্রি হয়েছে তা সামান্য অল্প বিক্রিতে সব মাছ রয়ে গেছে। মাংস টাইম ডাকি ডুকি খিতা বাড়ানো লস তো খাইমই খাইমই আর আর কিছু করার নাই আমরা।
আমাদের ঐতিহ্য মাছের মেলা অনেক বছর হচ্ছে, এই বছর আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতেছে, অনেক মানুষ আসতেছে। গত বছর হচ্ছে এইবার আরো ভালো মেলা হবে, আগামীতে আরো ইনশাল্লাহ আরো ভালো হবে, এই চেষ্টা আমরা করতেছি। কিন্তু সুন্দরভাবে হইতেছে, অনেক সুন্দরভাবে অনেক সুন্দরভাবে হইতেছে, আগামীতে আরো ভালো হবে ইনশাল্লাহ। সবার দাওয়াত রইল, ঠিক আছে।
আপনি কি কি মাছ নিয়ে আসছেন?
আমি ভাই অনেক ধরনের মাছ নিয়ে আছি, যেমন চিংড়ি মাছ, বোয়াল মাছ, আইর মাছ, এরপরে আপনার রুই মাছ, এরপরে অনেক ধরনের মাছ, চিতল মাছ, সাগরের মাছ, অনেকগুলো মাছ আছে যা বললে শেষ করেন যাবো না ভাই।
আচ্ছা, আমরা অন্যান্য ব্যবসায়ীতে বড় বড় মাছ যারা নিয়ে আসছে তাদেরকে জিজ্ঞেস করছিলাম, তারা বলছে বাজারে কাস্টমার খুবই কম।
জি বলেন। না না, আমরা তো ভাই কাস্টমার পাইতেছি, কিন্তু বড় মাছের কাস্টমার গুলো খুব কম। জি জি কম।
জানা যায়, আঠারোশো চোদ্দ থেকে আঠারোশো আঠারো সালের দিকে জমিদার থাকা অবস্থায় মৌলভীবাজার সদর উপজেলার সত্রস্বতী বাসিন্দা ও পরগনার শ্রী রাজেন্দ্রনাথ দাম ওরফে মথুর বাবু পৌষ সংক্রান্তি ও নবান্ন উৎসব উপলক্ষে এ মাছের মেলার প্রচলন করেছিলেন। তবে ঠিক কত সালে এ মেলার প্রচলন হয়েছিল সেটির কোনো সাল পাওয়া না গেলেও ধারণা করা হচ্ছে ঐতিহ্যবাহী এ মেলাটির বয়স প্রায় দুইশো বছরের অধিক। জমিদার শ্রী রাজেন্দ্র দাম ওরফে মথুর বাবু মৌলভীবাজার শহর থেকে প্রায় তেইশ কিলোমিটার দূরে হবিগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এই তিন জেলার মোহনায় এ মেলার প্রচলন করেন, যা এখনও এই মাছের মেলা চলমান রয়েছে।
মৌলভীবাজার সদর উপজেলার শেরপুরে এই মাছের মেলাটি প্রতি বছর পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলাটি আসলে শুধু যে মাছের মেলা তা নয়, তা নয়, এটি আরো বিভিন্ন ধরনের গৃহস্থালী পণ্য, কাঠের ফার্নিচার, তারপরে শিশুদের খেলনা, তারপরে মুড়ি মুরকি সহ মুখরোচক বিভিন্ন খাবার এখানে পাওয়া যায়। আর এই মেলাটিতে প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছ আসে, যেমন খাল, বিল, হাওর। সিলেট বিভাগ তো হাওর মণ্ডিত একটি বিভাগ। সিলেটের বিভিন্ন হাওর থেকে যে মাছগুলো, তাজা মাছগুলো এই মেলাতে পাওয়া যায় এবং বড় বড় প্রচুর মাছ এবং বিভিন্ন সাইজের মাছ, দেশি মাছ এবং বিদেশি মাছগুলো এখানে পাওয়া যায়। সেই সাথে এই মেলাটির ইতিহাস যদি আমি একটু আলোকপাত করি, যে এই মেলাটি শুরু হয়েছিল সাধুহাটির বিখ্যাত জমিদার রাজেন্দ্রনাথ দাম মথুর বাবুর আমলে উনি এই মেলাটি প্রবর্তন করেছিলেন আজ থেকে দুই শতাধিক বছর আগে। এবং এই মেলাটি কবে শুরু হয়েছিল এটার আসলে এক্স্যাক্টলি কোনো সাল পাওয়া যায় না, কিন্তু ধারণা করা হয় এটি দুই শতাধিক বছর আগে এটি শুরু হয়েছিল। এইটি অনেক পুরনো মেলা। এই মেলাটি প্রথমে ছিল যে মনুমুখের মনু নদীর তীরে এটা ছিল, এবং ওইখান থেকে ওই নদীটা যখন ভাঙনের কারণে এই বাজারটা বিলুপ্ত হয়ে গেল, তারপরে এই মেলাটি শেরপুরে চলে আসে কুশিয়ারা নদীর তীরে, এবং এই তারই ধারাবাহিকতায় অসংখ্য বছর ধরে এই মেলাটি চলছে। এই মেলাটি মোটামুটি প্রতি বছর ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হয়। মাঝখানে করোনাকালীন দুই বছর বন্ধ ছিল এবং আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে উনিশশো একাত্তর সালে এই মেলাটি বন্ধ ছিল, আর বাকি সময়গুলো এই মেলাটি ধারাবাহিকভাবে চলছে। আর এই মেলার তথ্য না জানলে জানলে অবাক হবেন যে মাত্র চব্বিশ ঘন্টা এই মেলাতে পাঁচ থেকে সাত কোটি টাকার মাছ বিক্রি হয়ে থাকে। ধন্যবাদ।
মৌলভীবাজার সদর উপজেলার এক নম্বর খলিলপুর ইউনিয়নের শেরপুর বাজার সংলগ্ন প্রায় দুশো বছরের ঐতিহ্যবাহী একটা মাছের মেলা প্রতি বছরই হয়। এখানে সিলেট বিভাগের বিভিন্ন নদী, হাওর বাওর থেকে মাছ আসে। যারা এলাকাবাসী যারা আছেন, উৎসুক জনতা যারা আছেন, তারা এই মেলায় অংশগ্রহণ করেন, মাছ কেনাবেচা করেন। বিধি মোতাবেক মেলার অনুমোদন বা জেলা প্রশাসক মহোদয় দিয়ে থাকেন। ইউনো সাহেব ওনার প্রতিনিধি হিসেবে মেলা দেখভাল করেন। আমি ইতিমধ্যে সংশ্লিষ্ট মেলার স্থান পরিদর্শন করেছি এবং আইন মেনে, বিধি মেনে কোনো ধরনের জুয়া বা কোনো ধরনের অসামাজিক কোনো কিছু যেন সেখানে না হয় এ বিষয়ে মেলার যারা আয়োজক আছে তাদেরকে নির্দেশনা দিয়েছি এবং সতর্ক করেছি।
মৌলভীবাজার সদর উপজেলার খলিলপুর ইউনিয়নের শেরপুরে কুশিয়ারা নদীর পাড়ে এই মেলা বসে। দুই শত বছরের প্রাচীন এই মেলাটি স্থানীয় হাওর বাওর ও নদ নদীর মাছের জন্য বেশি আকর্ষণীয়। ক্রেতাদের কাছেও স্থানীয় মাছেরই কদর বেশি। বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারের হাকালুকি, কাউয়ারদিঘি, হাইল হাওর সহ কুশিয়ারা নদীর মাছের যোগান থাকে এই মেলায়। এবারও স্থানীয় মুক্ত জলাশয়ের মাছ মেলায় উঠেছে। বিক্রেতারা জানিয়েছেন, মেলায় বড় বড় মাছ নিয়ে এসেছেন। তাদের প্রত্যাশা বিক্রি ভালো হবে। বড় বড় বাঘাইর মাছের দাম চাচ্ছেন আড়াই লক্ষ টাকা থেকে সাড়ে তিন লক্ষ টাকা। মেলায় হাওর নদীর বাঘাইর, বোয়াল, আইড়, চিতল, রুই, কাতলা, কার্প সহ নানা জাতের মাছ দেখে মুগ্ধ ক্রেতারা। Desk report, Voice of Moulvibazar.